প্রসাদ যস্যা প্রসাদান্ন গতি কুতোপি ধ্যায়ং স্তুবংস্তস্য যশস্তি চন্দং বন্দে গুরসি চরণারবিন্দং। আজ পূর্ণ হরিবাসর তিথি। মহাপ্রভু সনাতন গোস্বামীপাদকে 64 ভক্তি অঙ্গের যখন শিক্ষাদান করছেন, তার মধ্যে একটি হলো হরিবাসর সম্মান। প্রতি মাসে দুটি করে হরিবাসর, সেই হরিবাসরের মর্যাদা দান করবার জন্যে সনাতন গোস্বামীপাদ বলেছে সমস্ত কৃষ্ণ ভক্ত হরিবাসর সম্মান দান করে। আজকের একাদশীর নাম হলো কামিকা একাদশী। কামিকা মানে হচ্ছে কামনা পূর্ণ করে। একাদশী এমন একটি ব্রত যে পার্থিব জগতের কামনা পূর্ণ করে, আবার আধ্যাত্মিক জগতের কামনা সেটিও পূর্ণ করে। এ ক্ষমতা একমাত্র একাদশী ব্রতের আছে। একাদশীর নাম ব্রতং সর্বকাম ফলপ্রদম কর্তব্যং সর্বদা বিপ্রয় বিষ্ণু বিনন কারণ। একাদশী নামটি বলে একাদশী নামক ব্রতটি সমস্ত কাম্য ফল দান করতে পারে, কিন্তু তার সবচেয়ে বড় ফল হলো কৃষ্ণ প্রতিকারক। কৃষ্ণের প্রীতির জন্যই একাদশী ব্রত করেন। দু প্রকারের একাদশী করা হয়, একটা সকাম, একটা নিষ্কাম। যারা এই জগতে ইহ জগতের ভুক্তি মুক্তি চান তারা একাদশী ব্রত করেন। তাদের উদ্দেশ্য ইহ জগতের ভুক্তি পাওয়া, অর্থাৎ ধর্ম অর্থ কাম লাভ। আবার যারা মোক্ষ পথের যাত্রী তারা মোক্ষ লাভের জন্য একাদশী ব্রত করেন। আর এছাড়া আর যে যারা ভক্তিপথের যাত্রী তারা নিষ্কামভাবে কৃষ্ণ প্রীতির জন্য একাদশী ব্রত করেন। তারা কোনো ফল কামনা করে ব্রত করেন না, শ্রীহরি তুষ্ট হবেন এই উদ্দেশ্য নিয়ে তারা একাদশী ব্রত করেন। প্রতিটি একাদশী একটি করে নাম থাকে। এই একাদশীর নাম কামিকা। যদিও কামিকা নামে সমস্ত কাম্য বস্তু প্রদান করেন, যে কোনো একাদশী কাম্য বস্তু প্রদান করেন, কিন্তু বিশেষভাবে চিহ্নিত করবার জন্য একাদশীগুলির এরকম নামকরণ করা হয়েছে। এই একাদশী ব্রত করলে পরে কি হয় বলে, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সে একাদশীর নাম হলো কামিকা একাদশী। এই একাদশীর মহিমার কথা বর্ণনা করেছেন ব্রহ্মা নারদকে। বলেছেন বাজপেয়ী যজ্ঞের যে ফল লাভ হয় সেই ফল লাভ হয় একাদশী ব্রত দ্বারা। শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী গোবিন্দকে অর্চনা করতে হয়। বিশেষ করে আজকের দিনে তুলসী মঞ্চে গিয়ে তুলসী আরাধনা করতে হয় এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশীটা। বললেন ইয়া দিষ্টা নিখিলাগ সঙ্গ সমণি, বললেন যে তুলসীকে দর্শন করলে পরে যত যত পাপ সব ধ্বংস হয়ে যায়। ইয়া দৃষ্টা নিখিলাগ সঙ্গ সমণি স্পৃষ্টা বহু পাবনী, স্নান করে যদি একবার তুলসীর অঙ্গ স্পর্শ করা হয় তাহলে বপু পাবনী, অর্থাৎ দেহটা পবিত্র করে দেয়। সিক্তা অন্তক ত্রাসিনী, যদি গোবিন্দ বল্লবাং দেবীং ভক্ত চৈতন্য কারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রী হরিভক্তি প্রদায়িনী বলে তুলসীতে জল দেওয়া হয়, তাহলে অন্তক ত্রাসিনী, অন্তক মানে যম, যম ভয় খায় তার কাছ থেকে। আমরা তো যমের কাছ থেকে ভয় পাই, যম বলে সেই কৃষ্ণ ভক্ত যে তুলসীর সেবা করে তার কাছ থেকে যম ভয় পায়। সিক্তা অন্তক ত্রাসিনী। আর প্রত্যাশক্তি বিধায়িনী রোগানাম অভিবন্দিতা, বললেন রোগযুক্ত দেহেতে তুলসীকে স্পর্শ করবে না, কি করবে? দূর থেকে তুলসীকে বৃন্দা ওই তুলসী দেবই প্রিয়া ওই কেশ অবশ্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ বলে তুলসীকে প্রণাম জানাবে। রোগ অবস্থায় কখনো বা অসুচি অবস্থায় তুলসীকে স্পর্শ করবে না, দূর হতে তুলসীকে প্রণাম জানাবে। প্রত্যাসক্তি বিধায়িনী ইয়া ভগবত কৃষ্ণস্য সংরোপিতা। আর যদি গৃহে তুলসী বৃক্ষ রোপণ করা হয়, সেই তুলসী আপনাকে কোথায় নিয়ে যাবে? প্রত্যাসক্তি বিধায়ী, অর্থাৎ ভগবান শ্রীহরির কাছে নিয়ে যাবে। তা বললেন আর কি হয়? নস্তা তৎচরণে বিমুক্তি ফলদা। গোবিন্দ চরণে যদি তুলসী অর্পণ করা হয়, গোবিন্দের চারি আঙুলের ফাঁকে চারটি, ডান বায়ে বাঁ পায়ে চার চার আটটি, যদি সুন্দর করে গঙ্গা জলে ধুয়ে চন্দন সিক্ত করে গোবিন্দায় নমঃ বলে গোবিন্দের চরণে অর্পণ করা হয়, তাহলে কি হয়? বিমুক্তি ফল লাভ। বিমুক্তি হয় বিশেষ মুক্তি, অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ করে গোলকে বৈকুণ্ঠে গিয়ে কৃষ্ণ সেবা লাভ হয়ে যায়। তাই বিশেষ করে এই কামিকা একাদশী ব্রতে বলেছেন, দেখো এই তুলসী সেবা করবে, তুলসী এই দিনটিতে তুলসী সেবা করবে, সমস্ত কামনা বাসনা যদি থাকে সমস্ত কামনা বাসনা পূর্ণ হবে এই একাদশী ব্রতের দ্বারা। ইহ জগতের কামনা আবার পরজগতের সমস্ত কামনা পূর্ণ হয়ে যাবে। একাদশী এমন একটি ব্রত যা সমস্ত শাস্ত্রে এই একাদশী মহিমা, সমস্ত বেদানুগ শাস্ত্রে একাদশী মহিমা বর্ণনা করেছে। একাদশীর মুখ্য ফল কৃষ্ণ ভক্তি দান। একাদশী মহাপুণ্যা বললেন সর্বপাপ প্রণাশিনী, আপনার আনুষঙ্গিক ফলে সব পাপ নাশ হয়ে যায়। কিন্তু কৃষ্ণ ভক্তরা পাপ নাশের জন্য করেন না, তারা করেন কৃষ্ণ প্রীতির জন্য। আনুষঙ্গিকভাবে সমস্ত পাপ নাশ হয়ে যায়। ভক্তেশ্চ দীপনী বিষ্ণু পরমার্থ গতি প্রদান, হরিভক্তি প্রদায়িনী এবং পরমার্থ গতি দান করেন এই একাদশী ব্রত। নিত্য ব্রত এটি। নিত্যকর্ম কর্মে যেমন ভাগ আছে, নিত্যকর্ম, কাম্যকর্ম, নৈমিত্তিক কর্ম, এই ব্রতেরও ভাগ আছে। এই ব্রতটি নিত্যব্রত, তাই নিত্যব্রতের ফলও নিত্য। গোবিন্দ চরণে ফল কামনা না করলেও একাদশী ব্রত নিত্য ফল দান করেন, যা গোবিন্দ সেবার অনুকূল কৃষ্ণ ভক্তি দান করেন বৃন্দাদেবী। আজ এই শুভ দিনটিতে আর Haribasar দিনে, হরিবাসরের দিনে সবাই গোবিন্দের কাছে প্রার্থনা করুন, তুলসী দেবীকে প্রার্থনা করুন, আমাদের সবার যেন হরিভক্তি লাভে জীবন ধন্য হয়ে যায়, সার্থক হয়ে যায়। জয় নিতাই, জয় নিতাই।
হরিবাসরে হরি কীর্তন বিধান।
হরি আজি কইলা এই বিধান, গৌরাঙ্গনি দানি আমার, আজি কইলা এই বিধান। হরি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান। হরি কলি হত জীবের লাগি গৌরাঙ্গনি দানি আমার, কলি হত জীবের লাগি গৌরাঙ্গনি দানি আমার, কলি হত জীবের লাগি গৌরাঙ্গনি দানি আমার, আজি কইলা এই বিধান।
শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান। নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণ যে নাচে রে জগতের প্রাণে গোড়া, প্রাণ যে নাচে রে শুভ হরিবাসরে, প্রাণ যে নাচে রে শ্রীবাস অঙ্গন মাঝে, প্রাণ যে নাচে রে। যত খণ্ড পান্না যাবা লাগি জগতের প্রাণ গোড়া, খণ্ড পান্না যাবা লাগি জগতের প্রাণ গোড়া, খণ্ড পান্না যাবা লাগি জগতের প্রাণ।
প্রাণ যে নাচে।
নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
বাইরে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ।
পুণ্যবন্ত শ্রীবাস গণে
উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
বাইরে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
বলি উঠল রে আজ নামের ধ্বনি,
নামের ধ্বনি।
বলি শ্রীবাস গণ হতে উঠল রে আজ নামের ধ্বনি।
নামের ধ্বনি।
বলি গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
নামের ধ্বনি।
বলি জগৎ জীবকে করিতে ধনী উঠল রে নামের ধ্বনি। জগৎ
জীবকে করতে ধনী নামের ধ্বনি।
জগৎ
জীবকে করতে ধনী নামের ধ্বনি। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা।
বাইরে
সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল।
শঙ্খ করতাল।
সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ। ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ। চৌদিকে মঙ্গল সব যায় নাশ। বাইরে চৌদিকে
সব যায় গোড়া।
চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। চারিদিকে মঙ্গল হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন। বাইরে মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন।
নাচে রে আমার গৌরী নাচে,
গৌর নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌরী নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌরী নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌরী নাচে।
প্রেম হিলালে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌরী নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
নয়নে জলে বুক ভেসে যায় নাচে রে আমার গৌরী নাচে।
নয়ন জলে বুক ভেসে যায় নাচে রে আমার গৌর নাচে।
হেম দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌরী নাচে।
দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে।
মুখে হরি হরি বলে হেম দণ্ড বাহু তুলে, মুখে
হরি হরি বলে হেম দণ্ড বাহু তুলে, মুখে হরি হরি বলে হেম দণ্ড বাহু তুলে।
আমার
গৌর নাচে।
মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন।
বাইরে মাঝে নাচে জগন্নাথ মিত্রের নন্দন।
যার নাম আনন্দে শিব বসন না জানে,
যার নাম আনন্দে শুভ বসন না জানে,
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামের এমনি গুণ রে,
এমনি গুণ রে,
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল, হরি নামে এমনি গুণ রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল, হরি নামে এমনি গুণ রে।
হরি হনুমান সাগর পার হলো, হরি নামে এমনি গুণ রে।
হনুমান সাগর পার হলো, হরি নামে এমনি গুণ রে।
হরি জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো। জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
অজামিল কুণ্ডে গেল,
অজামিল বই কুণ্ঠে গেল অজা।
কুণ্ডে গেল।
হরি নামে এমনি গুণ রে, অজামিল বই কুণ্ঠে গেল।
নামে এমনি গুণ রে, অজামিল কুণ্ডে গেল।
হরি নিজ পুত্রের নামে রেখে অজামিল বই কুণ্ঠে গেল।
পুত্রের নাম রেখে অজামিল কুণ্ঠে গেল।
মুখে নারায়ণ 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 বল নিজ
পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে
অজামিল বই উঠে গেল।
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে।
দক্ষিণেতে নিতাই নাচে।
গৌর বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বলে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে।
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
গৌরাঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে।
শিবাই নাচে পিছে পিছে,
শিবাই নাচে পিছে পিছে,
সম্মুখে অদ্বৈত নাচে।
সম্মুখে অদ্বৈত নাচে।
যে গৌরকে এনেছিল,
যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল,
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে,
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে,
যে গৌরকে এনেছিল।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়।
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সে প্রভু না চায় দেখে যত ভাগ্যবান,
সে প্রভু না চায় দেখে যত ভাগ্যবান।
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
তার চরণের তালি শুনি অতি মনোহর,
চরণের তালি শুনি অতি মনোহর।
বাবা বেশে মালা নাহি রহে গলায়,
বাবা বেশে মালা নাহি রহে গলায়,
প্রভুর বাবা বেশে মালা নাহি রহে গলায়,
বাবা বেশে মালা নাহি রহে গলায়।
ছিড়িয়া
পরয়ে গিয়া ভকতের গায়, ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়, ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়, ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, বৃন্দাবন দাস তজু পদ যুগে গান, বৃন্দাবন দাস তজু পদ যুগে গান।
গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
বেনুর বাসী বৃন্দাবন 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 গৌর গুণ গান করে।
নারায়ণী নন্দন,
নারায়ণী নন্দন,
বেনুর বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
বেনুর বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে,
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে, নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
নারায়ণী নন্দন, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
বৃন্দাবন দাস তছু পদ যুগে গান,
বৃন্দাবন দাস
বৃন্দাবন দাস তছু পদ যুগে গান।